এখানে আসার পরে পর্তুগাল যে এত হতদরিদ্র এবং অথর্ব একটা দেশ যে পৃথিবীতে এক্সিস্ট করতে পারে, তাও আবার ইউরোপে, আমি পর্তুগালে না আসলে এটা বুঝতাম না। আমরা বাংলাদেশে বসে ইউরোপ সম্বন্ধে রীতিমতো একটা মিথ কাজ করে আমাদের মধ্যে যে ইউরোপ না জানি কি।
হুম, হুম।
আমি তো দেখতেছি মানে যেই দেশে শিক্ষা এবং স্কিলের কোনো ভ্যালু নাই, ওটা তো একটা অসভ্য দেশ আমি বলবো। পর্তুগাল হচ্ছে সিম্পলি একটা অসভ্য দেশ টু মি। আমার মতো ব্যাকগ্রাউন্ড, আমি কোনো হাতি ঘোড়া না, আমি কোনো টেকনিক্যাল পার্সনও না, বাট স্টিল আমি একটা নরওয়েজিয়ান গভর্নমেন্ট কোম্পানিতে 12 ইয়ার্স জব করা মানুষ। সো আমি জানি ইউরোপের কালচার কি, ইউরোপের প্রসেস কি, অর্গানাইজেশনাল প্যাটার্ন কি। সেখানে পর্তুগালের মতো একটা দেশে আমি একটা সামান্য এন্ট্রি লেভেল জবও পাই নাই, দিতে পারে নাই তারা আমাকে। যার সাথে আমি আমি যে কত অর্গানাইজেশনে, কত বিগ বিগ অর্গানাইজেশনে ভিজিট করছি, এইচআর বলেন, ডিপার্টমেন্ট হেড বলেন, এই যে ফেয়ার হয়, এইসব ফেয়ারে গিয়ে বিভিন্ন অর্গানাইজেশনের হেড অফ এইচআর এর সাথে কথা বলছি। যে কেউ আমার সাথে এমন না যে 2 মিনিট কথা বলছে, আধা ঘন্টা 1 ঘন্টা কথা বলছে আমার সাথে। তারাও সারপ্রাইজ যে তুমি এখানে কেন আসছো। ওরা ধরেই নেয় যে বাংলাদেশ বা এশিয়া থেকে আসবে অশিক্ষিত labour, clerk, cleaner, driver, construction worker. ওরা এশিয়ান মানে ধরেই নেই এটা। আমরা যে এশিয়া থেকে হাই স্কিল্ডের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের লোক থাকতে পারি, আসতে পারি, এটা এদের মাথাতেই নাই।
হুম।
হ্যাঁ, তো আমার সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়। কোইন্সিডেন্টালি ফুড ডেলিভারি দিতে গিয়ে আমার সাথে কার পরিচয় হয়েছে শুনবেন?
জি, জি, প্লিজ।
সুমল নামে একটা কোম্পানি আছে না?
জি, সুমল, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে কম্পাল সুমল, এই এই কোম্পানির বিজনেস ডেভেলপমেন্ট ডাইরেক্টরের সাথে যখন আমার সাথে তার পরিচয় হয়, তখন আমি জানি না যে সে কে।
জি, জি, সুমল, হ্যাঁ। ওহ মাই গড! আচ্ছা। হুম, হুম।
তার সাথে আমার পরিচয় হওয়ার সূত্রটা শুনবেন?
জি, জি। পর্তুগালে আসছেন কত সালে?
22শে নভেম্বর।
22শে নভেম্বরে আসছেন। এই যে একটা লম্বা সময়, ৩ বছর প্লাস, হ্যাঁ। এই সময় এত সময় পর্যন্ত পর্তুগালে আপনি আছেন। আপনি বাংলাদেশে একটা খুব সুন্দর ব্রাইট জীবন ছেড়ে আপনি পর্তুগালে আসছেন। If you don't mind, I can ask some ask for you. কেন আসছেন আপনি আসলে একটু জানতে চাই। কারণ আপনার যে আমি নিজেই কিন্তু এই বাংলায় যদি বলি টাসকি খাইয়া গেছি আপনার সিভি দেখে, হ্যাঁ? আপনার যে ক্যাটেগরি, আপনার এই ক্যাটেগরির সাথে কেউ যাবে না।
হুম।
মানে কোন ছেলে পেলেই নাই। মানে এরকম ক্যাটেগরি আমি পাই নাই। এসে হয়তো টুকটাক ইংলিশ পারে। এরকম অনেক আছে যে ফ্লুয়েন্টলি কথা বলতে পারে মোর দ্যান 30% প্লাস আমরা যে যে পাঠাইছি বা নিয়ে আসছি।
হুম, হুম।
তা আমার এই আপনার সিভি দেখার পরে আমার আপনাকে যখন বলছি যে আপনি you have to prove a documents, আপনি কিন্তু সাথে সাথে বলছেন ভাই আমার কাছে এই থাকতে পারে বা আছে। আপনি এখন আবার বলছেন যে হ্যাঁ অবশ্যই আছে। তো আপনি প্রত্যেকটা জেনুইন দিচ্ছেন। কিন্তু আমাদের কাছে যারা সিভি পাঠাইছে এর আগে সব ফেক সিভি।
হুম।
পেপার চাইছি, ছবি চাইছি, আর কোনো উত্তর আর কোনো উত্তর পাই
আপনি আমার এই সিভি দেখে বলতেছেন টাসকি খাইছেন, তা দেখলে তো আপনি তাহলে হার্ট ফেল করবেন, বাংলাদেশের ব্যাকগ্রাউন্ডেরটা দেখলে।
হ্যাঁ, হ্যাঁ। আমি ওটাই একটু আসলে শর্টে হোক আর একটু সময় নিয়ে হোক, আমি আপনার সাথে গল্প করতেছি। আজকে ফ্রি আছি এটা এবং পাশাপাশি আপনার গল্পটা অডিয়েন্সদের জন্য খুব কাজে দিবে বা আমার জন্য কাজে দিবে। হ্যাঁ? ফিউচারে।
হুম, হুম।
আপনি বিগ এক্সপেরিয়েন্স নিয়ে আসেন। আমি আপনার পর্তুগাল শুরু করলেন কেন? অবশ্যই একটু বলেন প্লিজ।
এটা একদম সংক্ষেপে বলি।
জি।
আমি আসলে পর্তুগালে আসছি আর ১০ জন বাংলাদেশিরা যেরকম আসে এখানে টাকা আয় করবে পাসপোর্টের জন্য, তারপরে ইউরোপে বিভিন্ন কাজ টাজ করে অনেক টাকা আয় করবে। মেইন অবজেক্টিভ এটা নিয়েই বাংলাদেশের মানুষ এখানে আসে, আমি যেটা দেখছি। বাট আমি আসলে এগুলো কোনো অবজেক্টিভ নিয়ে এখানে আসিনি।
আচ্ছা।
আমি আসছি ফার্স্ট ওয়ার্ল্ডের সিকিউরড লাইফ স্টাইলের জন্য। এক কথায় যদি বলেন যে লাইফ স্টাইলের জন্য। কারণ আমি বাংলাদেশে যা পাইতাম, যা অ্যাচিভ করছি, যা আছে আমার, এই এখানে এসে দেখতেছি তো পর্তুগালে ১০ বার বেচলেও আমার ওইটা দিতে পারবে না। হ্যাঁ, you can not imagine যে আমার লাস্ট জবে স্যালারি কত ছিল বাংলাদেশে।
I don't know, please tell me.
আমি ফুল টাইম গাড়ি, ড্রাইভার, ফুয়েল এগুলো সব পাইতাম অফিস থেকে, Full time.
ওকে.
হ্যাঁ, তো এখানে আসার পরে পর্তুগাল যে এত হতদরিদ্র এবং অথর্ব একটা দেশ যে পৃথিবীতে এক্সিস্ট করতে পারে, তাও আবার ইউরোপে, আমি পর্তুগালে না আসলে এটা বুঝতাম না।
Okay.
আমরা বাংলাদেশে বসে ইউরোপ সম্বন্ধে রীতিমতো একটা মিথ কাজ করে আমাদের মধ্যে যে ইউরোপ না জানি কি।
হুম, হুম।
আমি তো দেখতেছি মানে যেই দেশে শিক্ষা এবং স্কিলের কোনো ভ্যালু নাই, ওটা তো একটা অসভ্য দেশ আমি বলবো। পর্তুগাল হচ্ছে সিম্পলি একটা অসভ্য দেশ টু মি। আমার মতো ব্যাকগ্রাউন্ড, আমি কোনো হাতি ঘোড়া না, আমি কোনো টেকনিক্যাল পার্সনও না, বাট স্টিল আমি একটা নরওয়েজিয়ান গভর্নমেন্ট কোম্পানিতে 12 ইয়ার্স জব করা মানুষ। সো আমি জানি ইউরোপের কালচার কি, ইউরোপের প্রসেস কি, অর্গানাইজেশনাল প্যাটার্ন কি। সেখানে পর্তুগালের মতো একটা দেশে আমি একটা সামান্য এন্ট্রি লেভেল জবও পাই নাই, দিতে পারে নাই তারা আমাকে। যার সাথে আমি আমি যে কত অর্গানাইজেশনে, কত বিগ বিগ অর্গানাইজেশনে ভিজিট করছি, এইচআর বলেন, ডিপার্টমেন্ট হেড বলেন, এই যে ফেয়ার হয়, এইসব ফেয়ারে গিয়ে বিভিন্ন অর্গানাইজেশনের হেড অফ HR এর সাথে কথা বলছি। যে কেউ আমার সাথে এমন না যে ২ মিনিট কথা বলছে, আধা ঘন্টা ১ ঘন্টা কথা বলছে আমার সাথে। তারাও সারপ্রাইজ যে তুমি এখানে কেন আসছো? ওরা ধরেই নেয় যে বাংলাদেশ বা এশিয়া থেকে আসবে অশিক্ষিত labour, clerk, cleaner, driver, construction worker. ওরা এশিয়ান মানে ধরেই নেয় এটা। আমরা যে এশিয়া থেকে হাই স্কিল্ড এর এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের লোক থাকতে পারি, আসতে পারি, এটা এদের মাথাতেই নাই।
হুম।
হ্যাঁ? তো আমার সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়। কোইন্সিডেন্টালি ফুড ডেলিভারি দিতে গিয়ে আমার সাথে কার পরিচয় হয়েছে শুনবেন?
জি, জি, প্লিজ।
সুমল নামে একটা কোম্পানি আছে না?
জি, সুমল, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে কম্পাল, সুমল, এই এই কোম্পানির বিজনেস ডেভেলপমেন্ট ডাইরেক্টরের সাথে।
জি, জি, সুমল, হ্যাঁ। ওহ মাই গড! আচ্ছা।
যখন আমার সাথে তার পরিচয় হয়, তখন আমি জানি না যে সে কে।
হুম, হুম।
তার সাথে আমার পরিচয় হওয়ার সূত্রটা শুনবেন?
জি, জি, প্লিজ।
সে আমার মোটরসাইকেল, আমি ফুড ডেলিভারি দিতে গেছি, আমার মোটরসাইকেলকে সে মেরে দিছে। সে তার গাড়িটা হচ্ছে রেঞ্জ রোভার।
আচ্ছা।
তো লাকিলি আমার নিজেরও বা মোটরসাইকেলের খুব বেশি কোনো ক্ষতি, আমার কোনো ক্ষতি হয় না। মোটরসাইকেল যেহেতু প্লাস্টিক বডি, ওই চাক্কার সাথে লাগে একটু ফাইটে গেছে।
আচ্ছা।
তো সে গাড়ি থেকে একদম নেমে আইসা সরি বলতেছে, বলতেছে যে সরি, এটা তোমার ফল্ট না আমার ফল্ট। তা আমি বললাম যে দেখো, এই ধরনের এক্সপেরিয়েন্স আমার ফার্স্ট টাইম, আমি আসলে জানি না এই সিচুয়েশনে কি করতে হয়। তখন ও বলল, বলে যে তোমার ঘাবড়ানোর কিছু নাই, এটা ইন্স্যুরেন্স ক্লেম করলে তোমাকে এটা দিয়ে। তো সে বলল, বলে যে তোমার ক্ষতি যেহেতু খুব সামান্য হয়েছে, ইন্স্যুরেন্স ক্লেম করলে এটা অনেক লম্বা ঝামেলা, তুমি চাইলে যে কোনো গ্যারেজে গেলে ওরা 10 to 20 euro নিবে, একটু প্রিপেয়ার করে দিবে। তো সে সুন্দর করে ইংলিশ বলতেছে, কিন্তু পর্তুগিজ।
হুম, হুম, হুম।
তখন আমি ওরে বললাম যে তুমি এত সুন্দর করে ইংলিশ বলতেছো, আমি তো কোনো পর্তুগিজকে এরকম ইংলিশ বলতে দেখি না। তো সেও আমার ইংলিশ শুনে তা আমারে বলতেছে যে তুমি তোমার ব্যাকগ্রাউন্ড কি?
ওকে।
তা আমি তখন হাইসা দিয়ে বললাম যে আমার ব্যাকগ্রাউন্ড তো আসলে ডিফারেন্ট, আমি এখন এখানে সার্ভাইভালের জন্য এই ফুড ডেলিভারি করি। এই করে তার সাথে ১ ঘন্টা ধরে গল্প।
Oh my God!
তো গল্প করতে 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 পরে আমি ওরে বললাম যে ওকে লিভ ইট, আমরা ইন্স্যুরেন্স ক্লেম করার দরকার নাই, আমি এটাতে মানে এখানে আমার আর কোনো ক্লেম নেই, তোমার সাথে আমার কথা বলে খুব ভালো লাগছে। তো এখন একটা অপরিচিত মানুষকে তো আর বলা যায় না যে তুমি তোমার ফোন নাম্বার দাও বা ইমেল অ্যাড্রেস দাও। তা আমি তখন ওরে উল্টা বললাম যে তুমি যদি কমফোর্টেবল ফিল করো, কমফোর্ট ফিল করো, আমার ফোন নাম্বারটা তুমি নিতে পারো এবং আমার লিঙ্কডইন প্রোফাইলটা লিঙ্ক তুমি নিতে পারো। তো বলে যে ওকে দাও।
That's great. হুম, হুম, হুম।
তো ও তখন আমার এই আমি লিঙ্কডইন ওপেন করে দিলাম, ফ্রন্ট পেজের ছবি তুলে নিল আর আমার মোবাইল নাম্বারটার ছবি তুলে নিল।
হুম, হুম।
আমি বললাম যে কখনো যদি তুমি কমফোর্ট ফিল করো আমার সাথে কমিউনিকেট করার, তুমি যোগাযোগ করো আমাকে।
হুম, হুম। গুড।
আমি মানে তাকে ফোন নাম্বার চাওয়াটা তো আসলে অড দেখায়।
হুম, হুম, হুম।
এই লোক ঠিকই ২ সপ্তাহ পরে আমাকে লিঙ্কডইন এ রিকোয়েস্ট পাঠাইছে।
আচ্ছা।
তো আমি তার সাথে এখন কানেক্টেড। তো তখন আমি তারে বলছিলাম যে দেখো, আমি এখানে আসছিলাম, কিন্তু আমি আমার ব্যাকগ্রাউন্ডের রিলেটেড কোনো জব পাচ্ছি না। বলে যে কেন পাচ্ছ না? তাই আমি বললাম একটা তো কমন তোমাদের ল্যাঙ্গুয়েজ। বলে যে হ্যাঁ, আসলে এটা একটা বিগ চ্যালেঞ্জ। আর আরেকটা হচ্ছে যে কোনো রেফারেন্স নাই। তা আমি ওরে ওইখানেই বলে ফেলছি যে তোমার যদি কোনো স্কোপ থাকে, তুমি যদি সিকিউর এবং কমফোর্ট ফিল করো, আমাকে যদি কোথাও রেফার করো।
হুম।
তখন সে ওইখানে দাঁড়ায় আমারে বলতেছে যে পর্তুগালের স্টার্ট আপ ইন্ডাস্ট্রিতে তোমার ভালো স্কোপ আছে, তো এখানে ইংলিশই চলে, ওরা এই পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ চায় না। তাই আমি বললাম তোমার যদি সুযোগ থাকে তাহলে কোথাও রিকমেন্ডেশন দিও তুমি। তো এই কানেক্টেড আছি, এখন সে যদি কখনো রিকমেন্ড করে আর কি।
হুম, হুম। হুম।
তো এই হচ্ছে এরকম আমার সাথে এরকম আরো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, আমি ভাইকিং ক্রুজে যখন কাজ করছি তখনও আমার সাথে একজন শিল্পপতির সাথে পরিচয় হয়েছিল এখানে সার্ভিস দিতে গিয়ে।
হুম, হুম।
তারপরে বিএনপি পারিবাসের ইন্টারভিউ কোর্স করতে গিয়েও আমার সাথে অনেকের সাথে পরিচয় হয়েছে।
হুম।
তো এই ধরনের কর্পোরেট ব্যাকগ্রাউন্ডের লোকজন আমার সাথে যখন কথা বলে তখন ওরা আসলে বুঝে যে আসলে কে কেমন। তো ওই কারণে ওরাও কমফোর্ট ফিল করে, কানেক্টেড হয়। বিএনপি পারিবাসের অনেকেই আমার সাথে লিঙ্কডইনে কানেক্টেড।
হুম, হুম।
তারপরে ক্যাপজেমিনি নামে একটা বড় গ্রুপ আছে এখানে পর্তুগালে, আরো বড় কোম্পানি, তাদের এইচআর এর হেড আমার সাথে কানেক্টেড ক্যাপ ইয়েতে লিঙ্কডইনে।
হুম, হুম।
তারপরে আপনার একটা লজিস্টিক কোম্পানি পোর্তোতে, তার সিইও আমার সাথে কানেক্টেড এখানে। তো এরকম আমি আমার যেটা এক্সপার্টিস, এই কর্পোরেটের লোকজনের সাথে কানেক্টেড হইলেই একসময় পাবো। কিন্তু আমি এখানে যেটা বুঝতেছি যে এদের এখানে স্টুপিডিটি হচ্ছে ওরা ইংলিশ জানা লোকই চায়, কিন্তু দিন শেষে তারা ইন্টারনাল কমিউনিকেশনের জন্য হচ্ছে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ চায়।
পর্তুগিজ
তো এখন আপনি বুঝেন যে প্রফেশনাল লেভেলে একটা ল্যাঙ্গুয়েজের স্কিল ডেভেলপ করা তো সোজা কথা না। এমনি কনভারসেশনের জন্য জোড়াতালি দিয়ে কথা বলা এক জিনিস, আর প্রফেশনাল লেভেলে কমিউনিকেশন, রাইটিং স্কিল ডেভেলপ করা, তাও কখন করা যেত? আমি যদি একদম এখানে যদি আমার ধরেন এই যে স্ট্রেস গুলা না নেওয়া লাগতো, ফ্রি অফ মাইন্ডে বাসায় থেকে 3-4 মাস ফুল কনসেন্ট্রেশন দিতে পারতাম, তাহলে আমিও শিখে ফেলতে পারতাম।
হুম, হুম, হুম।
কিন্তু এই যে ফুড ডেলিভারির মতো এই ফালতু কাজ করার পরে মানুষের আর এনার্জি থাকে? তো 2.5-3 বছরে আমার অনেক টাকা নষ্ট হয়ে গেছে। আমি এই 2.5-3 বছরে ধরেন যে বিনা কাজেই ছিলাম অর্ধেক সময়।
হুম, হুম।
তো এই অর্ধেক সময় নিজের চলাফেরা, বাসা ভাড়া, দেশে নিজের খরচ, এগুলা দেওয়া টেওয়ার পরে বেশ ফাইন্যান্সিয়ালি একটা ভালো চাপের মধ্যেই পড়ে গেছি। তো যার জন্য এই ফুড ডেলিভারিটা শুরু করি। সেটা করতে গিয়েও দেখেন এই যে উবার আইডিটা খুলতে পারলাম না, টিভিডিটাও হইলো না। তো এই আর কি দুর্ভাগ্য, এগুলা আর বলার কিছু নাই। তো তারপরেও আমি বাংলাদেশের অরিজিনাল ব্যাকগ্রাউন্ড আসলে এখানে বলে লাভ নেই, কারণ ওই ধরনের এক এক বাংলাদেশি আমাকে নিছিল।
হুম।
নিয়ে নেওয়ার সময় আমি তারে বলছি যে ভাই, আপনি আমাকে কেন নিতে চাচ্ছেন আমি জানি না, তো কিন্তু আমি জয়েন করার আগে আপনাকে দুইটা কথা বলি, যদি আপনি এটাতে এগ্রি করেন তাহলে আমি আপনার সাথে জয়েন করি।
হুম, হুম।
এক ব্যবসায়ী বাংলাদেশি।
হুম, হুম।
তো আমি একদম ক্লিয়ার কাট দুইটা কথা বলছি। আমি বলছি যে আপনার যদি গায়ে খাটা লোক দরকার, যে ফরমাইশ দিবেন আর কাজ করবে, তাহলে আমি সেই লোক না। আর আপনি ইনিশিয়ালি আমাকে যে কোনো অ্যামাউন্টের স্যালারি দিলেও আমি মাইন্ড করব না, শুরু করব। কিন্তু আপনাকে আমাকে এই জিনিসটা এনশিওর করতে হবে, আমি কাজ শুরু করার পরে আমার কাজের প্যাটার্ন দেখে, এক্সপেরিয়েন্স স্কিল দেখে যদি আপনি মনে করেন যে আমার এই স্কিল এক্সপেরিয়েন্স আপনার লাগবে, তাহলে আমাকে উপযুক্ত স্যালারি দিয়ে রাখতে হবে। ওই পর্তুগালের নিয়ম কানুন বলে লাভ নাই যে এখানে মিনিমাম স্যালারি 870। আমি বললাম, আমার অরিজিনাল যে এডুকেশন এবং স্কিল, সেটা এফোর্ড করতে হলে আপনার এই 870 কেন, ডাবল দিলেও হবে না।
আচ্ছা, আমার একটা এখানে প্রশ্ন কাজ করে, ইনকোয়ারি আছে।
আপনাকে প্রপার রেমুনারেশন দিয়ে সেই স্কিল কিনতে হবে।
আ আ আ আপনি আপনি নিজে কখনোই এন্টারপ্রেনিউর হওয়ার পরিকল্পনা করেননি?
হ্যাঁ বলেন।
নিজে চিন্তা করেননি যে আমি কিছু করি যেটা আমি নিজের দ্বারা কিছু করব, সেখানে হয়তো আরো কিছু লোক আসবে, জড়িত হবে। আপনার স্টার্টআপ যে অনেকগুলো কোম্পানির সাথে যোগাযোগ করছেন, কিন্তু সেই স্টার্টআপ কোম্পানিগুলোর মডেল তো আপনি ভালো মতোই জানেন না। মডেলগুলো কি, তাদের বিজনেস পলিসি গুলো কি? এগুলো নিয়ে কখনো অ্যানালাইসিস করা হয়নি আপনার বা করেননি বা নিজে চিন্তা করতে চাননি বা একবার আমি জি, প্লিজ।
হুম। আমি সারপ্রাইজিংলি আমার দুইটাই এক্সপেরিয়েন্স আমার। আমি কর্পোরেট জবে আসার আগে আমি 11 বছর আমার নিজের বিজনেস ছিল বাংলাদেশে।
হু, হু।
আমি আগে এন্টারপ্রেনার, পরে কর্পোরেট প্রফেশনাল।
আচ্ছা।
সো আমার দুইটারই এক্সপেরিয়েন্স আছে। আমি বাংলাদেশের one of the biggest distribution হাউসের মালিক ছিলাম এক সময়। হ্যাঁ, এবং ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসও করতাম আমি 2005 সাল পর্যন্ত।
হুম।
6 সাল থেকে হচ্ছে আমার কর্পোরেট ব্যাকগ্রাউন্ড। এবং আমি মালয়েশিয়ায় ছিলাম 3 বছর। সেখানে আমি মালয়েশিয়া একটা চাইনিজ গ্রুপ অফ কোম্পানির সাপ্লাই চেইনের হেড ছিলাম। হ্যাঁ, ওইখানে আমি অনলি বাংলাদেশি, অনলি এশিয়ান ওই চাইনিজ কোম্পানিতে।
হুম, হুম।
আমি ছাড়া আর কোনো বাংলাদেশি বা এশিয়ান ছিল না। তো তারপরেও ওরা আমাকে নিছে। ওদের সিইও সামহাও আমাকে চিনতো, আমার সাথে কথা বলে ইমপ্রেসড হয়ে পরে আমাকে নিছে। কিন্তু ওইখান থেকে আমি মালয়েশিয়ায় গেছিলাম পার্মানেন্টলি সেটেল হওয়ার জন্য, কিন্তু এই করোনা সব ভেস্তে দিছে। তো যাই হোক, এগুলা আসলে লম্বা হিস্ট্রি।
হুম। হুম, হুম, হুম।
তো ইউরোপে আমি আসছি, আমার একটা ছেলে আছে বাংলাদেশ ইউনিভার্সিটিতে পড়ে। আমি ভাবছি যে আমি এখানে এসে সেট হয়ে ছেলেকে আনবো, ফ্যামিলিকে আনবো। ছেলে এখানে এসে পড়াশোনা করে পর্তুগালে থাকুক বা অন্য দেশে যাক, আমরা আমাদের রেস্ট অফ the life এখানে একটা কোয়ালিটি সিকিউরড লাইফ লিভ করবো, এরকম একটা প্ল্যান নিয়ে আসছি। সোজা কথা হলো লাইফটাকে এনজয় করার জন্য এবং লাইফ স্টাইলের জন্য। কিন্তু এই পর্তুগালের হতদরিদ্র রাষ্ট্রে তো দেখলাম যে এই দেশের ইনকাম দিয়া মানে এখানে তো তিন বেলা ভাত জুটানোই কঠিন। লাইফ স্টাইল বা এই ইউরোপ ঘুরবো 25টা দেশ, যে স্বপ্ন নিয়ে আমি এখানে আসছিলাম, এটা তো পর্তুগালের ইনকাম দিয়া সম্ভব না।
কঠিন। হুম, হুম।
তা আমার বিজনেস প্ল্যান আছে, আমার নিজস্ব তিনটা আইডিয়া আছে। আমি অলরেডি এই আইডিয়া গুলো একটা প্রেজেন্টেশনও বানানো আছে আমার ইয়ের উপরে, একটা আইডিয়ার উপরে। আমি অলরেডি বেশ কয়েকজন ইনভেস্টরের সাথে এগুলো শেয়ারও করছি। বাট উপযুক্ত ইনভেস্টর না পাওয়ার কারণে আমি দায়িত্ব নেই নাই বা শুরু করি নাই। তো যদি আল্লাহ আমার রিজিক এখানে রাখে, আমি নিজের ফান্ড তৈরি করতে পারি, হাতে আসে, তাইলে হয়তো ফিউচারে তো বিজনেসই করতে হবে এখানে। জব করে তো আসলে এই দেশে
সারভাইভ করা পসিবল না।
সার্ভাইভ করা পসিবল না। তো এই মুহূর্তে আমার নিজের ফান্ড রেডি নাই, আমি ফাইন্যান্সিয়ালি একটু দুর্বল অবস্থায় আছি। এই জন্য আমি চুপচাপ ঘাপটি মেরে আছি, অপেক্ষা করতেছি আমার হাতে ফান্ড আসলে আইদার নিজের ফান্ড অথবা আমার যে বিজনেস আইডিয়া আছে এগুলো দিয়ে যদি কোনো ইনভেস্টর ইনভেস্ট করতে চায়। এর আগে আসছিল স্পেন থেকে আর ইংল্যান্ড থেকে দুইজন আসছিল ফ্রেন্ড, তারা আমার আইডিয়া দেখে ইনভেস্টও করতে চাইছিল, কিন্তু তারা আসলে মানে ইনিশিয়াল ইনভেস্ট করার ক্যাপাসিটি তাদের আছে, কিন্তু বিজনেস যদি গ্রো করে সেটার সাথে তাল মিলিয়ে ইনভেস্টমেন্ট বাড়ানোর ক্যাপাসিটি তাদের নাই। যার জন্য আমি আর রাজি হইনি। আমার জায়গায় অন্য কোনো বাংলাদেশি হলে নিজের নগদ লাভের কথা চিন্তা করে রাজি হয়ে যেত।
তো
বাট আমি আসলে ওইসব মেন্টালিটির লোক না যে ধান্দা মানুষকে ভুলভাল বুঝিয়ে।
হুম, হুম, হুম।
সো ওটা আমি চাই নাই বা করি নাই আর কি।
আ আপনি আপনি এটা এটা নিয়ে কি কখনো ব্যাংকে যোগাযোগ করছিলেন একাধবার?
তো আমি নিষেধ করে দিছি।
যে ব্যাংকে কথা বলি আমাদের বিজনেস ডেভেলপ করার জন্য এ ধরনের কোনো প্ল্যান করেছিলেন এটা পর্তুগালে?
না না, আমি এই এখন যেই স্ট্যাটাসে আমি আছি, মানে আমি এই অবস্থায় আসলে ব্যাংকের সাথে এইগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না বা চাই না। আমি চাচ্ছি নিজে যদি আর একটু ফাইন্যান্সিয়ালি স্ট্রং হই, যেমন আমার সেকেন্ড কার্ড রিনিউয়ালের টাইম হয়ে আসছে, তো সেটাও রিনিউয়াল হোক।
হুম, হুম। আচ্ছা।
তারপরে এই যে যেই ভদ্রলোকের সাথে আমার পরিচয় হয়েছে, উনি স্টার্ট আপের কথা বলছে। আমার ফিউচারের প্ল্যান আছে এই লোকের মাধ্যমে জব পেলে তো ভালো, না পেলে এই লোকের মাধ্যমে আমি হয়তো এখানকার স্টার্ট আপগুলোর যে ইনভেস্টমেন্টের যে স্কোপ আছে সেদিকের একটা প্ল্যান আমার ফিউচারের জন্য আছে।
হুম, হুম।
বাট এই মুহূর্তে আমি আসলে সার্ভাইভালের জন্য আমি মোটামুটি একটা জব চাচ্ছি এই মুহূর্তে।
সেটা নেদারল্যান্ড বলেন বা স্পেন বলেন, আমাকে যদি কোনো একটা এই স্টার হোটেলগুলো আছে না, 5 স্টার 4 স্টার হোটেল বা রিসোর্ট, এগুলাতে রিসেপশন টিসেপশন রিজার্ভেশন বা এই যে বললেন ওয়্যার হাউসে।
হুম। না, আপনার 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 সিভিটা অলরেডি আমি কথা বলতে বলতে আমি অলরেডি মেইল করে দিচ্ছি হিউম্যান রিসোর্স আন্ডারে, যে যারা হিউম্যান রিসোর্স নিয়ে কাজটা করে, আপনার সিভিটা অ্যানালাইসিস করার জন্য অলরেডি দিয়ে দিচ্ছি। আজকে তো শনিবার, রবিবার।
হুম hmm.
সো I think Monday আপনার সিভিটা চেক যদি হয় মানডে, তাহলে হয়তো আমি আপডেটটা জানাবো।
আমি কিন্তু যে পরিশ্রম যে আমি করতে পারি না তা কিন্তু না। আমি এই মুহূর্তে কি চাকরি করি জানেন? আমি এক সপ্তাহ হয়েছে একটা জব পাইছি, একটা পর্তুগিজ টায়ারের শোরুমে।
জি, জি, জি।
কথা বুঝছেন? বিশাল এক টায়ারের শোরুম, অনেক পুরনো।
হুম, হুম,
এইখানে মেশিনারিজই আছে ধরেন 7-8টা বড় বড় টায়ার, অটোমেটিক্যালি টায়ার খোলে, অটোমেটিক টায়ার লাগায়, তারপরে গাড়ির ক্যালিব্রেশন, রিমের হুইল ব্যালেন্সিং, এরকম একটা কোম্পানি।
হুম, হুম,
তো এইখানে ওরা আমাকে একজনের রেফারেন্সে আমি গেছি। তো ওরা যার রেফারেন্সে গেছি ওরা বলছে যে আমরা একজন পড়াশোনা জানা লোক দরকার আমাদের। তা আমি গেছি, যাওয়ার পরে ওরা আমার দেখেই বুঝছে। বলে যে তুমি তো নিশ্চয়ই এগুলা কাজ আগে করো নাই।
হুম,
তাই আমিও বলছি যে না, আমি এগুলা কাজ কখনো করিনি। তো বলে যে গাড়ি সম্বন্ধে কোনো ধারণা আছে?
হুম, হুম,
আমি বললাম হ্যাঁ, আমি নিজের গাড়ি চালাইছি বাংলাদেশে, 30 বছর ধরে আমি গাড়ি চালাই।
হুম,
সো গাড়ি সম্বন্ধে আমার বেসিক নলেজ আছে।
হুম।
কয় তাইলে চলবে, তুমি যেহেতু পড়ালেখা জানো আর বেসিক নলেজ আছে তাহলে চলবে, আমরা তোমাকে শিখাই নিব। তো ওখানে ওদের যে মেইন ইঞ্জিনিয়ার, দেখেন আমার এই লোক হচ্ছে রিটায়ার্ড জজ, হ্যাঁ, পর্তুগাল পর্তুগিজ রিটায়ার্ড জজ, আবার অ্যাকাউন্টিং এ মাস্টার্স, সে আর্মিতে চাকরি করত।
Very good. হুম, হুম। হুম, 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 হুম,
সেই লোক হচ্ছে এই কোম্পানির এই টেকনিক্যাল হ্যান্ডের চিফ, চোস্ত ইংলিশ বলে।
হুম, হুম।
তো এই লোকের অ্যাসিস্ট্যান্ট আমি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো অ্যাসিস্ট্যান্ট কি, আমার কাজ হচ্ছে ওয়্যার হাউসে নতুন টায়ার আসলে টায়ারগুলো সেগমেন্ট ওয়াইজ সাজায় রাখা।
হুম, হুম,
আবার কাস্টমার নতুন টায়ার কিনলে অর্ডার করলে ওই ওয়্যার হাউস থেকে ওই টায়ারটা তুলে আনা। তারপরে ধরেন গাড়ি আসলে ওই গাড়ির ওই যে ওদের অটো গান দিয়ে বোল্টগুলা খুলে টায়ার খুলে দেওয়া, চাক্কা খুলে দেওয়া।
হুম, হুম, হুম,
আবার ওরা টায়ার সেট করলে সেই সেট করা টায়ারটাকে আবার ওই জায়গায় এ, চাক্কাটা লাগাই দেওয়া।
হুম।
এই টুকটাক মেশিনারিজ এনে দেওয়া, ওইটা সেটা হেল্প করা, এই টায়ার টুয়ার নাড়াচাড়া করা, এইসব এগুলোই হলো আমার কাজ। তো সারাদিন বেশ ভালোই পরিশ্রম আছে, এই ভারী ভারী টায়ার টুয়ার ঠেলাঠেলি ধরাধরি এগুলা করা। তা আমি কাজটা নিচ্ছি, সামনে আমার কার্ড রিনিউয়াল। আর ওরাও দেখলাম মানে 3-4 দিন ট্রায়াল দিচ্ছি, তো দেখতেছি যে ওরাও রাখবে আমাকে, স্যালারি ট্যালারিও খারাপ দিবে না। তো এই আর কি শুরু করলাম।
কন্টাক্ট কন্টাক্ট দিছে এখন?
না, কন্ট্রাক্ট ওরা আমাকে ডে ওয়ানেই দিতে চাইছিল, আমি নেই নেই ইচ্ছা করে। আমি বলছি যে না, আমাকে এখন কন্ট্রাক্ট দিও না, আমি আগে 2-3 দিন কাজটা করে আমি আগে তোমাদেরকে মেক শিওর করব যে আমি কি কাজটা করব কিনা বা পারবো কিনা।
হুম।
তা আমি গতকালকে ওদেরকে জানাইছি যে আমি কাজটা করব। তো বলছে ওকে, তাহলে আমরা নেক্সট উইকে তোমাকে জানাচ্ছি। তা আমাকে হয়তো কাল পরশু বা মানে এই এই উইকে আমাকে জব কন্ট্রাক্ট দিবে আর কি ওরা।
আর তাহলে তাহলে জব কন্ট্রাক্ট যদি নেক্সট উইকে দিয়ে দেয় তাহলে ওখানে একটু কন্টিনিউ করেন, যে কন্টিনিউ ব্যাপার স্যাপার থাকে।
তো আশা করতে হুম
আর আপনি যেটা বলছেন সেটা যদি কোনো অফার আসে, সে অফারটা যদি খুব গুড ওয়েল অফার না আসে, that's why আপনাকে আমি নিজে থেকেই মানা করব।
হুম হুম
যে আপনি রাস্তায় হাঁটতেছেন, যেই কনসেপ্টে আপনি আছেন, ওই কনসেপ্টের লোকদের সাথেই কিন্তু আপনার মেলামেশা হওয়া উচিত, মেলামেশা হবে এবং হচ্ছে তাই।
হুম
So I am so happy আপনার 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 আসলে ওই কনসেপ্ট আপনি ওই জায়গাতে যেতে পারবেন।
হুম।
হয়তো একটু সময় লাগতেছে। এখন যে চাকরিটা যদি কন্টিনিউ হয় এটা আমাকে জানান যে হ্যাঁ, কন্ট্রাক্ট দিছে। সো আমি খুবই খুশি হব ব্যক্তিগতভাবে। আর
না, এই কাজটা তো আসলে শারীরিক পরিশ্রমের কাজ। মানে এখন হাতে কোনো জব নাই দেখে করতেছি।
না, না, আপনার তো কার্ডের মেয়াদ বেশিদিন নাই, তাই না?
হ্যাঁ, এই যে এপ্রিলে শেষ হবে, মে মাসের ফার্স্ট উইকে এক্সপায়ার করবে আর কি।
হ্যাঁ, তাহলে তাহ তাহলে এপ্রিল শেষ হলে কিন্তু আপনি কিন্তু নেদারল্যান্ডসে যেতেও পারবেন না বা অন্য দেশে কাজ করতেও পারবেন না। মূলত আপনি মনে হয় জানেন কিনা A1 certificate যেটা তুলতে হয়, হুম? ওই সার্টিফিকেট তোলার পরে কার্ডের মেয়াদ আগেই তারা দেখে ৬ মাস সর্বনিম্ন এবং আপনাকে ৩ মাসের কন্ট্রাক্ট দিবে।
হুম হুম হুম
যদি ৩ মাসের কন্ট্রাক্ট দেয় তাহলে আপনি যাবেন নিজের খরচে, আসবেন নিজের খরচে।
হুম হুম
কোম্পানি থাকার জায়গা দিবে, ঠিক আছে?
হুম
একসাথে ২-৩ জনও হইতে পারে, ৪ জনও হইতে পারে। থাকার জায়গা দেয়। তো এইভাবে কাজগুলো হয়। এখন এই সময় যেহেতু হাতে কম আপনার, তো এই সময়টাতে আপনার যদিও পাঠায় রাখছি কিন্তু এটা কিন্তু আপনার ভালো সুইটেবল সময় মুভমেন্ট না। I think এখন আপনি ডিসাইড করবেন।
হুম হুম।
সো পর্তুগালেও কিন্তু অনেকগুলো জবের অপরচুনিটি আছে। সেটা নিয়ে আমি কথা বলতে পারি কিনা ওটা নিয়ে একটা।
পর্তুগালে হলে তো আরো বেটার।
হ্যাঁ, আ আ ফিজিক্যাল হ্যাঁ, ফিজিক্যাল মেন্টালিটি, ফিজিক্যাল এভাবে চাপ না থাকলে যেগুলোতে আপনি কর্পোরেট জব করতে পারেন বা কর্পোরেটের সাথে মিশতে পারেন এরকম কোন জবের কোন সোর্স থাকলে আমি ওটা রিকোয়েস্ট করব।
আপনি যদি চান।
আরেকটা এক্সট্রা মেইল আমি দিয়ে রাখবো যাতে এটা কোনভাবে কিছু করা যেতে পারে কিনা। আচ্ছা, <clears throat> আপনার এই লাইফ তো শুধু বাংলাদেশ এবং পর্তুগালে হালকা শুনলাম। আমার অনেক, অনেক জানতে ইচ্ছা করবে। একসময় আপনাকে আবার ফোন দিব। আপনি হয়তো যে কথাগুলো বলেছেন, এইভাবে কথা বা এইভাবে হচ্ছে লাইফ লিড করাটা সবার জন্য আসলে যায় না।
আ মানে খুব দুঃখজনক।
হুম, হুম।
এটা আসলে দুঃখজনক। কিন্তু আপনার যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে এভাবে লাইফ লিড কেউ করতে চায় না। এটা আসলে পসিবলও না। ঠিক আছে? এটা আমার কাছে আসলে খুবই খারাপ লাগছে। বাট আসলে বাস্তবতা তো মেনে নিতে হবে। এই হচ্ছে বিষয়।
হুম, হুম।
এটা ছাড়া কোনো ওয়ে নাই।
এটাই।
হুম? আমি কিন্তু পর্তুগালে শুরু করছিলাম কিভাবে জানেন? বিজনেস দিয়ে শুরু করছিলাম। নিজে আমি কিন্তু সাউথ কোরিয়া থেকে আসছি। আমি যদি আপনি আপনার কথা শোনার জন্য ফোন দিছি। কিন্তু ১ মিনিট আমি বলি। আমি সাউথ কোরিয়া কোরিয়া থেকে যখন আসি হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে আসতে পারছিলাম।
হুম, হুম।
কারণ ওখানকার চাকরির বয়স শেষ হয়ে গেলে একটা বড় একটা পেনশন টাকা দেয় তারা। ওই টাকাটা নিয়ে এখানে ইনভেস্ট করছিলাম।
হুম, হুম।
তো আপনি না বুঝলে, না জানলে কোথাও ইনভেস্ট করলে সেটা কিন্তু আপনার লস প্রজেক্টে পড়বেন। সো আমার একটা হিউজ একটা লস প্রজেক্ট ছিল এখানে। এই হচ্ছে বিষয়। তো আমি তো কোরিয়া থাকতে কিন্তু দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। নিজের ভিসা নিজেই করতাম। তো ওই যে নিজের ভিসা নিজে করার অভিজ্ঞতা ছিল।
হুম,
আর এখানে তো আপনার পর্তুগালে দেখবেন যে রাস্তাঘাটে তো দালালের অভাব নাই। হ্যাঁ? এই হচ্ছে বিষয়। তো ওই যে একটা সংঘ যখন সংঘ এখন ওরকম পড়ে যাবে আপনার, আপনি ওই সংঘর সাথে মিশে যাবেন।
হুম। হুম, হুম।
ওই সংঘের মিশে গেলে তখন কিন্তু ওই অপরচুনিটি আসবে। কিন্তু এটা ভালো না খারাপ, তাৎক্ষণিক চিন্তা ভাবনা না করতে পারলে পরবর্তীতে ইফেক্টটা পড়ে ব্যাড। হুম? সো আমি এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারছি, এটা অনেক গুড লাক আমার জন্য মনে হয়।
হুম, হুম।
বাট তারপরও যদি ফিউচারে যদি ধরেন এই ট্যুরিজম সেক্টরে বলেন আর ট্রাভেল এজেন্সি সেক্টরে যদি যাই কখনো, তাহলে সম্পূর্ণ অথেন্টিক নিজে ওয়ার্কিং প্লেসটা, মানে নিজে যদি আপনি সারভাইভ করতে না পারি ওয়ার্কিং প্লেসটাতে, অর্থাৎ কারো সহযোগিতা নিতে হয়, তাহলে জীবনে যাওয়া উচিত না।
হুম।
কেন এখানে হাত বদল হলেই কিন্তু টাকা নষ্ট।
হুম, এখানে তো দেখছি। এখানে যদিও আমি এখানে আসার পরে পরিচয় হয়েছে অনেকের সাথে। আমি যখন আসি পর্তুগালে আমার পূর্ব পরিচিত কেউ ছিল না। বাট এখন আলহামদুলিল্লাহ অনেক আমার সিমিলার টাইপের কর্পোরেট ব্যাকগ্রাউন্ডের বেশ কিছু লোকজনকে পাইছি, তাদের সাথে পরিচয়। আর আমি কিন্তু ইউরোপে আসছি নিজে নিজে ভিসা করে।
হু, হুম। হুম, হুম।
ফ্রান্সের ভিসা করে আমি আসছি, নিজেই অ্যাপ্লাই করছি, হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আমি এখানে আসছি।
তাহলে আমার সাথে আপনার মিলে গেছে।
সো আমি কোনো ওই এক্সট্রা কোনো টাকা, আমি ফ্রান্সে আসা সব মিলিয়ে আমার খরচ হচ্ছে €79 ভিসা ফি, আর প্লেন ফেয়ার হচ্ছে 90,000। এই হচ্ছে আমার কস্ট।
বুঝতে পারছি। তো ঠিক আছে, আমি আপনার সাথে আবার কথা বলব। আপনার জন্য অনেক, অনেক শুভকামনা থাকবে, দোয়া থাকবে। খুবই ভালো লাগলো কথা বলে। আর আমি যতটুকু আমার দিক থেকে সম্ভব হয় সেটা আমি চালিয়ে নেবার চেষ্টা করব এবং আপনাকে আমি আপডেট দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এবং টাচে থাকবো। আপনার নাম্বারটা আমি আজকে পার্মানেন্টলি আমি সেভ করতেছি।
প্লিজ।
জি।
তো আর আমার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডও এই যে মিডিয়া ম্যানেজমেন্ট, মার্কেটিং, আমার পড়াশোনাও মার্কেটিং এ, কাজও করছি বিভিন্ন কোম্পানিতে মার্কেটিং এ। পরে আমি সাপ্লাই চেইন লজিস্টিক্স এ আসছি। আমার লাস্ট জব হচ্ছে লজিস্টিক্স এর উপরে, উবারের মতোই একটা কনসেপ্ট আমি একটা কোম্পানির হয়ে মার্কেটে লঞ্চ করছিলাম।
হুম, হুম।
তো।
বাংলাদেশে একটা কোম্পানির নাম শুনছেন না, ট্রাক লাগবে?
ট্রাক লাগবে, হ্যাঁ।
নাম শুনছেন এটার?
হুম, হুম।
হ্যাঁ, মানে উবারের কনসেপ্টটাই কমার্শিয়াল ভেহিকেল দিয়ে করা। ওই সেম জিনিসটাই আমি আবার অন্য একটা কোম্পানিতে করছিলাম। ওটার প্রোডাক্ট ডেভেলপমেন্ট থেকে শুরু করে মার্কেটিং স্ট্র্যাটেজি, টিম ডেভেলপমেন্ট, এগুলো সব আমার হাতে করা ছিল। তো যাই হোক, ভাল লাগলো আপনার সাথে কথা বলে।
আপনাদের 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 হচ্ছে মালয়েশিয়াতে মালয়েশিয়াতে সিঙ্গাপুর একটা অ্যাডিকো নামে একটা কোম্পানি আছে।
যদি কখনো মনে হয়।
মনে মনে হয় আপনি জানেন। এরা লজিস্টিক সাপোর্ট দেয়। এদের ডেলিভারি সাপোর্ট আছে। এই ধরনের সাপোর্ট গুলো আছে অ্যাডিকো। সো আমি কেন বলতাম এটা অ্যাডিকো এই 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 প্রতিষ্ঠানে কিছু আ আ আ মানে লোক আমার পরিচিত আছে যারা কিনা পর্তুগালে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
এই হচ্ছে বিষয়। তারা এটা নিয়ে লঞ্চ করে সামনে।
আচ্ছা।
এটা নিয়ে পরবর্তী একটা পার্ট নিয়ে আলাপ করব। এই বিষয়ে একটা বড় লম্বা একটা গল্প আছে। যদি এখানে এসে মিশা যায়, তাহলে এটাও একটা ভালো একটা কনসেপ্টের সাথে একসাথে বুঝতে পারবেন। আচ্ছা, আজকের মতো আমি রাখি। আপনি অনেক ওকে, জি, আসসালামু আলাইকুম।
ওকে ইনশাল্লাহ, অবশ্যই। Okay, thank you.